প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমাদের এই হলুদ সম্পর্কে কিছু বলবো। যে হলুদটা করেছি, কেমন বসেছে, কেমন যত্ন নিয়েছি। আসলে আমি খুব ভালো যত্ন নিতে পারিনি এটা বলবো, কারণ এই জমিটা প্রথমে যে আবাদটা করছিল সে ঠিকমতো পরিচর্যা করতে পারেনি। পরেক্ষণে আমি এটাতে এসে ইনভলভ হয়েছি। তো আজকে আমি জমিতে আসছি, দেখেন একটা হলুদের গাছ তুলে আমি একটু দেখাই কেমন হলুদ বসেছে।
ইনশা ইনশাল্লাহ
যে দেখুন,
ইনশাল্লাহ ভালোই ফলন এবার দিছে।
দেখেন আল্লাহর রহমতে অনেক অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে হলুদ।
হ্যাঁ,
দেখেন একটু ঘুরে দেখান সুন্দর করে। এই যে এই যে দেখেন কত সুন্দর হলুদ বসেছে। হুম, এই যে যিনি দেখছেন ইনি আমার মামা, আপনারা তো কন্টিনিউ ইনাকে ভিডিওতে দেখেন, ইনি পরিচর্যা করেন। হুম, তো মামা আপনি একটু কিছু বলেন কেমন ধারণা আপনার?
আল্লাহ যথেষ্ট পরিমাণে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো দিয়েছে আল্লাহ।
যে যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, এত সুন্দর ফসল হয়েছে জমিতে। হ্যাঁ, এটা আল্লাহ ছাড়া, আল্লাহ না চাইলে এটা সম্ভব না। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন যাতে শেষ পর্যন্ত হলুদটা তুলে আমরা বাসায় নিয়ে যাইতে পারি।